তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে দেখুন ভিডিও টাইটেল থাম্বনেলে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2022-23-এর চাকরিপ্রার্থীদের জন্য কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন টাইটেল থাম্বনেলে লেখা রয়েছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2022-23 মাসের সর্বশেষ সময় এসে নিয়োগ নিয়ে এবার মুখ খুললেন সরাসরি শিক্ষামন্ত্রী মহাশয়। তো এই ধরনের কেন টাইটেল থাম্বনেল ট্যাগ রয়েছে বিষয়টা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন আমরা কিন্তু জানি যে অলরেডি কিন্তু রাজ্যের বেহাল দশা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেগুলো শুরু হয়েছিল ইতিপূর্বে সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো সব কিন্তু আইনি জটের কারণে পেন্ডিং পর্যায়ে রয়ে গেছে। এখনও পর্যন্ত পর্যাপ্ত শিক্ষক কিন্তু নিয়োগ করে উঠতে পারেনি আমাদের রাজ্য সরকার। তো এরই মধ্যে আমরা কিন্তু জানি রাজ্যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে। শিক্ষক ছাত্রের পর্যাপ্ত রেশিও কিন্তু মেনটেন করা সম্ভব হচ্ছে না কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে। আবার দেখা গেছে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু শিক্ষকের অভাবে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপাতত একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। এটা কিন্তু সম্পূর্ণরূপে এবার মেনে নিতে বাধ্য হলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। তো শিক্ষামন্ত্রী কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিজে মুখেই স্বীকার করেছেন একটি প্রেস কনফারেন্সে। তো সেই প্রেস কনফারেন্সের ভিডিও ফুটেজ আশা করি আপনারা অনেকেই কিন্তু দেখেছেন। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম সূত্রে কিন্তু সেই প্রেস কনফারেন্সের যে বক্তব্য সেগুলো কিন্তু সামনে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই কিন্তু এবার মানতে বাধ্য হলেন রাজ্যের শিক্ষামন্ত্রী যে রাজ্যে যথেষ্ট শিক্ষকের কিন্তু অভাব রয়ে গেছে। বেশিরভাগ কিন্তু দেখা গেছে প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেই এই সমস্যাটা তৈরি হয়েছে, অর্থাৎ প্রাইমারি স্কুল বা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের যথেষ্ট অভাব কিন্তু নজরে এসেছে। এরই মধ্যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটিকেও ইস্যু করা হয়েছে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করলে আরও কিন্তু শিক্ষকের প্রয়োজন পড়বে প্রাথমিকের। তো এক্ষেত্রে কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের আগে আগেই, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের আগে আগেই কমপ্লিট না করা যায়, তাহলে কিন্তু রাজ্যের বেহাল দশা আবারও কিন্তু সামনে ফুটে উঠবে। তো সেই নিয়েই কিন্তু ইতিমধ্যে প্রশ্ন করা হয়েছে, প্রেস কনফারেন্সে কিন্তু প্রশ্ন মুখোমুখি হয়েছেন অবশ্যই শিক্ষামন্ত্রী মহাশয়। তো সেখান থেকেই কিন্তু তিনি দাবি জানিয়েছেন যে খুব শীঘ্রই রাজ্য কিন্তু নিয়োগ করতে চলেছে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ অবশ্যই হবে। এক্ষেত্রে 2022-23-এর চাকরিপ্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ 2022-এর টেট পাস এবং 2023-এর ক্যান্ডিডেট যারা রয়েছেন, তারা সকলেই কিন্তু আগামী দিনগুলিতে একটি বড় ধরনের ভ্যাকান্সিতে নিয়োগ পাচ্ছেন। এটা আরও একবার কিন্তু প্রমাণিত হয়ে গেল এদিনের প্রেস কনফারেন্স থেকে। তো বিষয়টা ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়েছে, বিভিন্ন গণমাধ্যম থেকেও বিষয়টা দেখানো হচ্ছে, সামাজিক সূত্রেও বিষয়গুলো সামনে উঠে আসছে। তো আবারও তো এটাই আপনাদেরকে বলছি যে এবার প্রাইমারি শিক্ষক নিয়োগ যে প্রয়োজন আলটিমেটলি রাজ্যের জন্য, সেটা কিন্তু সরাসরিভাবে স্বীকার করতে বাধ্য হলেন মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয়। তো এটুকুই কিন্তু আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-23-এ চাকরিপ্রার্থীদের জন্য একটি সুখবর হয়ে দাঁড়ালো। আপাতত কিন্তু সরাসরিভাবে এটুকু জানা গেল যে রাজ্য সরকার কিন্তু যথেষ্ট তৎপর রয়েছে, যেহেতু পর্যাপ্ত শিক্ষক নেই রাজ্যে, তো সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় শিক্ষক নিয়োগের জন্যই এই নোটিফিকেশান খুব শীঘ্রই আনা হবে, এরকমটাই কিন্তু দাবি জানালেন শিক্ষামন্ত্রী মহাশয়। তো দেখা যাক তার আশ্বাস কতটা কার্যকারিতা পায়, পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আপাতত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা এই বিষয়টিকে আপনাদের সামনে খোলসাভাবে প্রকাশ করার চেষ্টা করলাম, উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। সহজ সরল ভাষায় বিষয়গুলোকে ঠিকঠাক বোঝার চেষ্টা করলে অবশ্যই কিন্তু আশা করি আপনারা আগামী দিনগুলো সম্পর্কে একদম একটি আশার আলো কিন্তু প্রজ্বলিত হচ্ছে, এটা কিন্তু বুঝতে পারবেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।